সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের গুরুত্বপূর্ণ সংবাদে। প্রথমে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
ফয়সাল ভারতে গ্রেপ্তার, হাদি হত্যার মূল অভিযুক্ত আটক, সব আসামি ফেরত দিতে রাজি ভারত। শুনছিলেন সংবাদ শিরোনাম। এখন বিস্তারিত জানার আগে হৃদয় ছুঁয়ে যাওয়া একটি অনুরোধ। আজ যদি বেগম খালেদা জিয়া নামটি শুনে আপনার বুকের ভেতরটা ভারী হয়ে আসে, যদি ভোরের সেই খবর, একটি দীর্ঘ অধ্যায়ের সমাপ্তি আপনাকে নীরবে কাঁদায়, যদি মনে হয় এই বিদায়ে শুধু একজন মানুষ নয়, একটি সময়, একটি সংগ্রাম, একটি ইতিহাস বিদায় নিল, তাহলে আজ একটু থামুন। কমেন্টে শুধু লিখুন, আল্লাহ তাকে জান্নাত নসিব করুন। আর যদি আপনি চান তার জীবনের গল্প ভুলে না যাওয়া হোক, তার লড়াই বিকৃত না হোক, তার অবদান নীরবে মুছে না যাক, আর ইতিহাস যেন মানুষের কাছেই বেঁচে থাকে, তাহলে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব মানে কেবল একটি বাটন চাপা নয়, এটি শ্রদ্ধা জানানো, স্মৃতিকে ধরে রাখা আর সত্যকে নীরবে পাহারা দেওয়ার এক ছোট্ট অঙ্গীকার। চলুন নীরব না থেকে বিস্তারিত জেনে নিই। একটি ভিডিও, একটি হত্যাকাণ্ড আর দুই দেশের কূটনীতিক সমীকরণ, সব মিলিয়ে পরিস্থিতি এখন বিস্ফোরণমুখী। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শহীদ শরীফ ওসমান হাদি হত্যার মূল অভিযুক্ত ফয়সাল করিম মাসুদকে ভারতে গ্রেপ্তার করা হয়েছে, এমন দাবি ঘিরে শুরু হয়েছে নতুন আলোচনা ও উত্তেজনা। একই সঙ্গে কূটনীতিক সূত্রের বরাতে উঠে এসেছে আরও বড় খবর, বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়া সব আসামিকে ফেরত দিতে নীতিগতভাবে রাজি হয়েছে ভারত। যদি এই তথ্য সত্যি হয়, তাহলে এটি শুধু একটি গ্রেপ্তার নয়, এটি হতে পারে হাদি হত্যার বিচার প্রক্রিয়ায় সবচেয়ে বড় মোড়। শুরুটা হয়েছিল একটি ভিডিও দিয়ে। কয়েকদিন আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে একটি ভিডিও। সেখানে ফয়সাল করিম মাসুদ নিজেকে পরিচয় দিয়ে সরাসরি দাবি করেন তিনি হাদি হত্যায় জড়িত নন। তিনি বলেন তিনি বর্তমানে দুবাইয়ে অবস্থান করছেন এবং হত্যাকাণ্ডে ব্যবহৃত মোটরসাইকেলেও তিনি ছিলেন না। ভিডিওটি মুহূর্তেই ভাইরাল হয়। কেউ বিশ্বাস করেন, কেউ সন্দেহ করেন। প্রশ্ন ওঠে, এই ভিডিও কি সত্য নাকি বিচার এড়ানোর একটি শেষ চেষ্টা? ডিবির স্পষ্ট অবস্থান, ভিডিওতে সে কি বলেছে সেটা আমাদের বিবেচ্য নয়, আমাদের কাছে পর্যাপ্ত তথ্য প্রমাণ ও সাক্ষ্য রয়েছে। ফয়সালি হাদি হত্যার মূল অভিযুক্ত। ডিবি সূত্র জানায়, এই মামলায় এখনও পর্যন্ত এগারো জনকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের মধ্যে ছয়জন একশো চৌষট্টি ধারায় স্বীকৃতোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন। গ্রেপ্তারদের তালিকায় রয়েছে ফয়সালের বাবা মোহাম্মদ হুমায়ুন কবির, মা মোসাম্মদ হাসি বেগম, স্ত্রী শাহেদা পরবিন শামিয়া এবং আরও কয়েকজন ঘনিষ্ঠ সহযোগী। ডিবির দাবি, শুধু পারিবারিক সদস্যদের স্বীকৃতোক্তি নয়, সীমান্ত এলাকায় ফয়সালকে নিয়ে যাওয়া ড্রাইভারের সাক্ষ্যও রয়েছে। মোটরসাইকেল নিয়ে ফয়সালের দাবি বনাম তদন্ত। ভিডিওতে ফয়সাল দাবি করেছিলেন তিনি হত্যাকাণ্ডে ব্যবহৃত মোটরসাইকেলে ছিলেন না, কিন্তু অনুসন্ধানী প্রতিবেদন এবং আইন শৃঙ্খলা বাহিনীর তদন্তে উঠে আসে ভিন্ন চিত্র।
তদন্ত অনুযায়ী হত্যার সময় ব্যবহৃত মোটরসাইকেলে ফয়সাল করিম মাসুদ ও আলমগীর শেখ ছিলেন। বাইকের পেছনে বসে গুলি চালান ফয়সাল, চালক ছিলেন আলমগীর। এই তথ্য পরবর্তীতে একাধিক সাক্ষ্য ও প্রযুক্তিগত বিশ্লেষণে নিশ্চিত হয়েছে বলে দাবি করছেন তদন্ত সংশ্লিষ্টরা। হাদি হত্যার সেই দিন যেদিন থমকে গিয়েছিল রাজনীতি। গত বারো ডিসেম্বর দুপুরে নির্বাচনী প্রচারণা শেষ করে ফেরার সময় সন্ত্রাসীদের গুলিতে গুরুতর আহত হন ঢাকা এইট আসনের স্বতন্ত্র প্রার্থী ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র শহীদ শরীফ ওসমান হাদি। প্রথমে তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়, অবস্থার অবনতি হলে এভারকেয়ার হাসপাতালে স্থানান্তরিত করা হয়। উন্নত চিকিৎসার আশায় পনেরোই ডিসেম্বর এয়ার অ্যাম্বুলেন্সে করে তাকে সিঙ্গাপুর জেনারেল হসপিটালে নেওয়া হয়, কিন্তু সব চেষ্টা ব্যর্থ করে দিয়ে আঠেরোই ডিসেম্বর চিকিৎসাধীন অবস্থায় মারা যান তিনি। তার মৃত্যুর পর দেশ জুড়ে নেমে আসে শোক, ক্ষোভ ও প্রশ্ন, খুনিরা কি ধরা পড়বে? ন্যায় বিচার হবে তো? এখানেই আসে ভারতের নাম। তদন্ত চলাকালীন অভিযোগ ওঠে ফয়সাল করিম মাসুদ দেশ ছেড়ে পালিয়েছেন। কোথাও বলা হয় দুবাই, কোথাও বলা হয় সীমান্ত পেরিয়ে অন্য দেশে। ঠিক এই সময়েই কূটনীতিক সূত্রে আসে বড় খবর, ভারত বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়া সব আসামিকে ফেরত দিতে নীতিগতভাবে রাজি হয়েছে। সূত্র বলছে, ভারত বাংলাদেশ সম্পর্ক জোরদারে ফয়সাল করিম মাসুদের অবদান স্মরণ করেই এই সহযোগিতার বিষয়ে ইতিবাচক মনোভাব দেখিয়েছে ভারত। ফয়সাল ভারতে গ্রেপ্তার, কি জানা যাচ্ছে? তদন্ত সংশ্লিষ্ট একাধিক সূত্র দাবি করছে, ফয়সাল করিম মাসুদকে ভারতের একটি রাজ্যে আটক করা হয়েছে। দুই দেশের আইন শৃঙ্খলা বাহিনীর সমন্বয়ের মাধ্যমেই এই আটক সম্ভব হয়েছে বলে দাবি করা হচ্ছে। যদিও এখনও আনুষ্ঠানিক ঘোষণা আসেনি, তবে সূত্রগুলো বলছে গ্রেপ্তার নিশ্চিত হলে দ্রুতই প্রত্যর্পণ প্রক্রিয়া শুরু হবে। এই তথ্য সামনে আসতেই সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয়েছে তীব্র আলোচনা। তাহলে কি ফয়সালের আমি দুবাইয়ে দাবি মিথ্যা? ভিডিও কি বিভ্রান্তির কৌশল ছিল? এআই ভিডিও বিতর্কও থামেনি। ডিবি যেখানে ভিডিওটি এআই জেনারেটেড হতে পারে বলে সন্দেহ প্রকাশ করেছে, সেখানে অনুসন্ধানী সংবাদ মাধ্যম the dissent জানায় ভিডিওটি পুরোপুরি এআই তৈরি নয়। তাদের বিশ্লেষণে দেখা গেছে, ভিডিওতে ব্যবহৃত কিছু ফিল্টারে এআই প্রযুক্তি থাকলেও ভিডিওটি কৃত্রিমভাবে তৈরি এমন প্রমাণ নেই। তবে অবস্থান নিশ্চিত করার মতো কোনো দৃশ্যমান প্রমাণ ফয়সাল ভিডিওতে দেখাতে পারেননি। শুধু ফয়সাল নয়, সব আসামির দিকে নজর। বিশ্লেষকদের মতে, যদি ভারত সত্যিই পালিয়ে যাওয়া সব আসামিকে ফেরত দিতে কার্যকর পদক্ষেপ নেয়, তাহলে হাদি হত্যার বিচারের পাশাপাশি আরও বহু আলোচিত মামলায় বড় অগ্রগতি আসতে পারে। এটি শুধু একটি হত্যা মামলার বিষয় নয়, এটি আইনের শাসন, রাজনৈতিক সহিংসতা আর সীমান্ত পেরিয়ে অপরাধীদের পালিয়ে যাওয়ার সংস্কৃতির বিরুদ্ধে একটি বড় বার্তা। প্রশ্ন এখন আরও বড়, ফয়সাল কি সত্যিই ভারতে গ্রেপ্তার? কবে তাকে দেশে ফেরানো হবে? ভারতের এই আশ্বাস কি বাস্তবে রূপ নেবে? আর হাদি হত্যার বিচার কি এবার দৃশ্যমান হবে? একটি ভিডিও দিয়ে শুরু, একটি হত্যাকাণ্ডের রক্তাক্ত বাস্তবতা আর দুই দেশের কূটনীতিক সিদ্ধান্ত, সব মিলিয়ে এই গল্প এখনও শেষ হয়নি। আর ঠিক এই কারণেই এই নিউজের শেষ পর্যন্ত থাকাটা জরুরি ছিল।